Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের বাংলা বিষয়ের 101 এবং 102 পৃষ্ঠা আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। বানান ঠিক করে নিচে কাজী মোতাহার হোসেনের লেখা একটি প্রবন্ধের আংশিক অংশ বিশেষ দেওয়া হলো। কাজী মোতাহার হোসেন বাংলাদেশের একজন বিশিষ্ট প্রাবন্ধিক। তার প্রবন্ধের প্রধান বিষয় বিজ্ঞান, সাহিত্য ও সংস্কৃতি। তিনি ঢাকার মুসলিম সাহিত্য সমাজ নামের একটি যুক্তিবাদী সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন। তার উল্লেখযোগ্য বইয়ের মধ্যে আছে সঞ্চয়ন, সেই পথ লক্ষ্য করে, আলোক বিজ্ঞান ইত্যাদি। নিচের লেখায় কিছু শব্দের বানান পরিবর্তন করে দেওয়া হলো। শব্দগুলো সবুজ রঙে চিহ্নিত করা আছে। এসব শব্দের বানান অভিধানের সহায়তা নিয়ে ঠিক করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে কাজী মোতাহার হোসেনের লেখা প্রবন্ধটি, এখানে কিছু শব্দ সবুজ রঙে চিহ্নিত করে দেওয়া আছে। তোমরা এই শব্দগুলোকে এখন অভিধানের সহায়তায় ঠিক করে নিবে। আমি তোমাদেরকে একটি নমুনা উত্তর দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এটির সাহায্য নিতে পারো। অভিধান দেখে বানানগুলো ঠিক করে নিচে লেখো। তোমরা এই বানানগুলো এই জায়গাটাতে লিখবে। নমুনা উত্তর: অভিধান দেখে বানানগুলো ঠিক করে নিচে লেখো। প্রদত্ত অশুদ্ধ বানানগুলো শুদ্ধরূপ নিচে দেখানো হলো। জাতি, এখানে জাতি বানানে তয় দীর্ঘ ইকার হয় না, হ্রস্ব ইকার হয়। নির্ণয়, এখানে দেখো, এখানে আমরা কিন্তু দন্তর্ণ ব্যবহার করেছি। তোমরা সবসময় খেয়াল রাখবে, যদি কোথাও রেপ ফলা থাকে, রেপ ফলার পরে নয়ের ক্ষেত্রে অবশ্যই মূর্ধন্য হবে। তাহলে নির্ণয়। উৎকৃষ্ট, এখানে উৎকৃষ্ট ক্ষেত্রে এখানে মূর্ধন্য স হবে, কিন্তু এখানে দেখো দন্তস্ব ব্যবহার করা হয়েছে, এটা ভুল। শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থায় বয়ে জফলার পরে আকার হয় না। আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা বানানে এখানে কয় আকারের পরে উমর সাথে ক্ষীয় হবে যুক্ত। বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য বানানে শয়টয় পরে একটা জফলা আছে। পরিপুষ্ট, পরিপুষ্ট বানানে এখানে দন্তস্বর পরিবর্তে মূর্ধন্য স হবে।
স্থায়িত্ব, স্থায়িত্ব বানানে তয়ের নিচে একটা ব ফলা হয়, স্থায়িত্ব। গুরুত্ব, গুরুত্ব বানানে তয়ে ব হয়, কিন্তু এখানে তয়ে ত দেওয়া আছে। মনোবৃত্তি, কিন্তু এখানে দেখো নয় ওকার দেওয়া হয়নি, এটা ভুল। তাহলে মনোবৃত্তি বানানোর ক্ষেত্রে নয় ওকার হবে। উত্তরাধিকার, এখানে উত্তরাধিকারে ধয়ে দীর্ঘইকার দেওয়া আছে, এটা ভুল। তোমাদের এখানে ধয়ে হ্রস্বইকার দিতে হবে। বয়স্ক, এখানে দেখো মূর্ধন্যস দেওয়া আছে, কিন্তু বয়স্ক বানানে দন্তস্ব হয়, তাহলে হবে বয়স্ক। অস্তিত্ব, অস্তিত্ব বানানে তয়ে ব ফলা হয়, তাহলে আমাদের বানান হবে অস্তিত্ব, তয়ে ব ফলা। ভুল, ভুল এখানে দেখো ভয়ের নিচে দীর্ঘকার দেওয়া আছে, কিন্তু ভুল বানানে হ্রস্বকার হয়। তৈরি, আমরা অনেকে তৈরি বানানটা দীর্ঘইকার দিয়ে লিখি, কিন্তু তৈরি বানানটা হ্রস্বইকার দিয়ে হয়। বস্তু, এখানে শয়তয়ের নিচে দীর্ঘকার দেওয়া আছে, যেটা ভুল। আমাদের বস্তু বানানোর ক্ষেত্রে শয়তয় হ্রস্বকার দিতে হবে। জিনিস, এখানে দেখো মূর্ধন্যসা দেওয়া আছে, কিন্তু আমাদের শুদ্ধ যদি আমরা বানানটা লিখতে চাই তাহলে আমাদের লিখতে হবে দন্তস্ব। পাখি, পাখি বানানে ক্ষয় হ্রস্বইকার হয়। ধরনে, ধরনে বানানে এখানে মূর্ধন্য দেওয়া আছে, কিন্তু আমাদের দন্তন্য লিখতে হবে। ধৈর্য, ধৈর্য বানানে জয় রেফ ফলার পরে জ ফলা দেওয়া আছে, কিন্তু এটা হবে না। আমার ধৈর্য বানানটা শুদ্ধরূপে হবে ধয় ঐকার জয় রেফ ফলা। প্রবণতা, প্রবণতার ক্ষেত্রে এখানে দন্তন্য ব্যবহার করা হয়েছে, কিন্তু এখানে মূর্ধন্য ব্যবহার করতে হবে। ইংরেজি বানান আমরা অনেকেই দীর্ঘইকার দিয়ে লিখি, কিন্তু এটার শুদ্ধ বানান হচ্ছে হ্রস্বইকার দিয়ে। সমূহের, সমূহের এখানে ময় হ্রস্বকার দেওয়া আছে, কিন্তু শুদ্ধ বানানের ক্ষেত্রে ময় দীর্ঘকার দিতে হবে। বয় জফলা আকার অন্ত্যেষ্টিয় ব্যয় বানানে বয় জফলা আকার অন্ত্যেষ্টিয় ব্যবহার করা হয়েছে, কিন্তু এখানে বয় জফলায় আকার হবে না, শুধু বয় জফলা অন্ত্যেষ্টিয় হবে। সম্মান, সম্মান বানানটা শুদ্ধরূপ হবে এটা। বিদেশি, বিদেশি বানানের ক্ষেত্রে তালব্যশয় হ্রস্বইকার হয়। দেশীয় বানান, দেশীয় বানানের ক্ষেত্রে তালব্যশয় দীর্ঘইকার হয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।